হ্যালো বন্ধুরা, কেমন আছো? চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটা হচ্ছে দুধের সর দিয়ে কী করে ঘি তৈরি করে নেবো সেটাই আজকে তোমাদের কাছে নিয়ে আসছি। তো তোমরা কী করবে, ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। আমার ভিডিওটা দেখে দেখে তোমরা করে নিতে পারবে। যারা তোমার মানে দিদি ভাইরা যারা করতে পারো না ঘিটা, আমার বোনরা যারা হয়তো ঘিটা কোনোদিন করোনি, বুঝতে পারছো না যে ঘিটা কী করে তৈরি করে নেয়, তো তাদের জন্য। আর যেহেতু আজকে আমাদের বাড়িতে হচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের কাছে তো শেয়ার করতেই হবে, তাই চলে এসেছি। আর দেখো আমি ঠিক যেমন কন্টিনিউ করে যাচ্ছি ঘিটাকে নিয়ে কী কী কীভাবে করছি না করছি, তোমরা পুরোটাই দেখবে, দেখে তোমরা এইভাবে করে তৈরি করে নিতে পারবে ঘরে। তোমরা একবার ট্রাই করে দেখো না যে মানে ঘিটা ভালো হলো নাকি খারাপ হলো, তখন তোমরা আমাকে কমেন্ট করবে যে দিদিভাই ঘিটা তোমার ভালো হয়নি কি খারাপ হয়েছে, তখন তুমি আমাকে বলবে। আর আমি যে স্টেপে দিচ্ছি সেই স্টেপেই তোমরা করবে। আর এরকম ঘি করলে তোমাদের পাঁচ বছর থেকে যাবে, তবু এতটুকুনি কিচ্ছু গ্যাস গন্ধ কিচ্ছু হবে না। আর ঘিটা তোমাদের এত খেতে টেস্ট হবে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
অনেকক্ষণ পাক দিতে হবে।
তোমরা একবার করবে, তারপরে তুমি আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
হয়ে গেছে। তো এটাকে আমি এখন জল দেবো, অল্প একটু দিয়েছি।
তো দেখো আমি এখন ঘিটা অনেকটাই মানে ফানিয়ে নিয়েছি। ফানিয়ে নেওয়ার পর আমি এখন জল দিয়ে নিচ্ছি, হালকা করে একটু জল দিয়ে দেখে নিয়েছি যে ঘিটা ভেসে উঠেছে কি না। তখন দেখলাম যে হ্যাঁ, মাখনটা আমার পুরো হালকা হয়ে গেছে, ভেসে উঠেছে। তখন তোমরা পুরোটা অনেকটা জল দেবে। অনেকটা জলটা দেওয়ার পর পাঁচ মিনিট তোমরা ঢেকে রেখে দেবে, যেহেতু প্লাস্টিকে ঝাঁপি দিয়ে ঢেকে রেখে দেবে। প্লাস্টিকে ঝাঁপি দিয়ে ঢেকে রেখে রেখে দেওয়ার পর তোমরাকে ঘিটাকে মানে সাইডে নিয়ে আসবে। সাইডে নিয়ে আসার পর এদিকে দেখো পাক দিতে দিতে আমার অনেকটা সন্ধে লেগে গেছিলো, তাই মানে দুধের মধ্যে মানে মাখনের মধ্যে ওপরে দু একটা পোকা পড়ে গেছে। আর এদিকে সাইডে প্লেটের মধ্যে দেখেছো কত পিঁমড়ে হয়ে গেছে। সাবধানে রাখবে কিন্তু, যাতে পিঁমড়েটা না না লাগে। এত সাবধানে রাখার পরও আমার কিন্তু পিঁমড়ে লেগে গেছে সাইডে, কিন্তু উপরটায় এখনও ওঠে নাই। তো দেখে নিয়েছি, তো উপরটা এখনও ওঠে না। আর আমি ঠিক যেমনটি করছি তেমনটি করবো। আর তোমরা হ্যাঁ, এক যখন ঘিটা তোম ভাববে যে ঘিটাকে তৈরি করে নেবো, তখন তোমরা কী করবে, এই দুদিনকার সরটা এই এক জায়গার মধ্যে রাখবে না, আলাদা একটা বাটি কৌটোর মধ্যে রেখে দেবে। নাহলে ঠিক আমার মতনটাই এরকম হবে। দুধের মানে জলটাকে যে ফেললে সেই জলটাকে কালার হয়ে গেলে দুধের মতো মনে হচ্ছে যেন দুধ ফেলছে, জল ফেলছে মনে হচ্ছে না কিন্তু। আর এটা করেছে আমার বর, আমার বর তো জানে না, তার জন্য করেছে। সেই জন্যই তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, তোমরা যেন দুদিনকার সরটা এই এক জায়গার মধ্যে রাখবে না, আলাদা একটা বাটির মধ্যে তুলে রেখে দেবে, ঠিক আছে? তো দেখো আমি পুরো মানে আজিরে নিয়ে ফানি টানি নিয়েছি, আজিরে নিয়েছি। তো আজিরে নেওয়ার পর আমি এখন পুরোটা পরিষ্কার করে নিচ্ছি ঠিকঠাক করে। আর মানে খুব তেল জাতীয় জিনিস তো, মানে তোমরা ভাববে যে ধারালো থালা নিয়ে সেটাকে পাক দেবে, কোনো মানে এমনি ধার মোড়ানো থালা নিয়ে করবে না, ধার কাটা থালা থাকলে সেই থালা দিয়েই করবে, আর ধার কাটা বাটি দিয়েই করবে।
এগুলো থাক, অফ করিস না। কেটে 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 করবো।
তো দেখো আমার এখন হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি চালার মধ্যে। আর প্রচণ্ড এত গরম করেছে তোমাদেরকে কি বলবো, পিঠের মধ্যে প্রচণ্ড ঘামাচি হয়ে গেছে, তাই একটু পাউডার নিয়ে নিচ্ছি।
তো দেখো ঘিটা তৈরি করতে করতে আমি এখন চালায় চলে গেছি। আর আমি ঠিক এরকমটাই যেমন ঘিটা বসিয়ে দেওয়ার সময় একটু নাড়বো না, তোমরা কিন্তু এরকমটা নাড়বে না, নাহলে কিন্তু তোমাদের ঘিটাকে ভালো হবে না। ঘিটাকে তোমাদের ঘোগলার মধ্যে মানে চুষে খেয়ে নেবে, ঘিটাকে তুমি পরিষ্কার করে পাবে না। তুমি আমার ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আর তোমরা চেষ্টা করবে উনুনের মধ্যে করতে, তাহলে ভালো হবে। উনুনের মধ্যে করলে কি হয়, মানে গ্যাসটা অতটা লাগে না, তো এরকম আর কি। তো আমার তো যেদিন যেমন হয় সেদিন তেমন করে নিই। আর এদিকে দেখো আমার ঘিটা তৈরি হয়ে গেছে, আমি তোমাদেরকে নিয়ে আসছি। এরকম ঠিক ধোঁয়া ওঠার মতন করবে। আর আমাদের এখানে এটা ঘোগলা বলে, এটাকে খেতে খুব ভালো লাগে। তো আমি তো খাই না, আমি ঘিটাকে এত সুন্দর তৈরি করে নিই যেন আমার ঘিটা অনেক দিন থেকে যায়, তার জন্য আমি এটাকে খাই না। আর তোমরা ঠিক আমার মতনই করবে, মানে এতটাই মানে কালো মতন করবে যাতে খেতে ভালো, এমন পুরো মানে একবারে যেন পুড়িয়ে ফেলো না, তাহলে তো ঘিটা কিন্তু তেতো হয়ে যাবে, ঠিক আছে। যখনই দেখবে সাইডে হালকা একটু করে ওপরে লালচে ভাব ধরছে, তখনই তোমরা গ্যাসটাকে খাটিয়ে দেবে, তাদের মধ্যে হয়ে যাবে। তো দেখো কতটা ঘি হয়েছে তোমাদেরকে দেখালাম। আর ঘিটা এত সুন্দর কালার হয়েছে তোমাদেরকে বলে কি বোঝাবো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। আর আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো এদিকে কতটা হয়ে গেছে, কত সুন্দর। বাটিটা জল দিয়ে ভিজিয়ে দেবে, তারপর দিন তুলে দেবে বন্ধুরা। টাটা, ভালো।